হ্যালো বন্ধুরা, আবার আজকে চলে এসেছি দক্ষিণ ভারতের তৃতীয় পর্ব নিয়ে। তোমরা যদি আগের পর্বগুলো না দেখে থাকো তাহলে এক্ষুনি দেখে নাও, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে। সকাল সকাল সবাই রেডি হয়ে বেরিয়ে পড়লাম হোটেলের বাইরে। দেখতেই পাচ্ছ সবাই টুকটাক কেনাকাটায় ব্যস্ত। তারপর আমরা সবাই মিলে বাসে উঠে পড়লাম। আমাদের আজকের গন্তব্য হচ্ছে ব্যাঙ্গালোর। তবে ব্যাঙ্গালোর যাওয়ার আগে আমরা কিছু লোকাল সাইট সিন করব। বাসে যেতে যেতেই আমরা একটু হালকা ফুলকা টিফিন করে নিলাম। তারপর আমরা যেতে যেতে পৌঁছে গেলাম শ্রী রঙ্গনাথা স্বামী টেম্পলে। চলো তোমাদের মন্দিরটা একটু ঘুরে দেখাই। কি কেমন লাগলো? দারুণ না? তারপর আমরা বাসে ফিরে একটু টিফিন করে নিলাম। টিফিনে ছিল ইডলি, বড়া আর চাটনি। তারপর আমাদের বাস এগোতেই আমরা বাসে বসেই দেখতে পেয়ে গেলাম টিপু সুলতান প্যালেসের ধ্বংসাবশেষ। তারপর বেশ কিছুক্ষণ জার্নি করার পর আমরা অবশেষে পৌঁছে গেলাম ব্যাঙ্গালোরে। আর ব্যাঙ্গালোরে সবার প্রথমে আমরা দেখতে যাচ্ছি ইসকন মন্দির। এই হচ্ছে ইসকন মন্দিরে ঢোকার এন্ট্রি। আর এইখানে দেখো কত বড় জায়গা জুতো রাখার জন্য খালি। আমরা সবাই জুতো রেখে হাঁটতে থাকলাম এই ফুটব্রিজ ধরে ইসকন মন্দিরের দিকে। এই এখন আমরা মন্দিরে প্রবেশ করতে চলেছি। ওয়েদারটা যেমন ছিল আর মন্দিরটাও দেখতে সেরকম লাগছিল, পুরো একদম দারুণ। দূর থেকে মনে হচ্ছিল মন্দিরটা বেশি বড় হবে না, বেশি বড় জায়গা নিয়ে নয়, কিন্তু জায়গা প্রচুর আছে, অনেকটা বড় জায়গা নিয়ে তৈরি করেছে মন্দিরটা। আমার কিন্তু ইসকন মন্দিরটা খুবই ভালো লেগেছে। ভেতরে ক্যামেরা অনেক জায়গায় অ্যালাউ ছিল না, তাই সেই দৃশ্যগুলো তোমাদের দেখাতে পারিনি, কিন্তু আমার ভীষণ ভালো লেগেছে ইসকন মন্দিরটা ব্যাঙ্গালোরের। তারপর আমরা এখান থেকে বাসে করে আবার বেরিয়ে পড়লাম, চলে গেলাম ব্যাঙ্গালোর রেল স্টেশনে। সত্যি বলতে এখানে মানে এটা একটা রেলওয়ে স্টেশন বলে তোমাদের মনেই হবে না, ভিডিও দেখলেই তোমরা বুঝতে পারবে যে এটা একটা ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের মতো পুরো বানিয়েছে। আর এখানে ট্রেন সংখ্যাও কম আর যাত্রীও কম। দেখতেই পাচ্ছ প্ল্যাটফর্মে ট্রেন এসে দাঁড়িয়ে রয়েছে, আর প্ল্যাটফর্মে কিন্তু সেরকম প্যাসেঞ্জার নেই, অত ভিড়ভাট্টা নেই। এখান থেকে আমরা ট্রেন ধরে যাব নাগরকোয়েল জাংশন। তো সেই জন্য আমরা এখন ট্রেনে উঠবো। আমরা অনেকটা আগেই চলে এসেছি, তাই এখন আমাদের কিছুটা অপেক্ষা করতে হবে। সেই জন্য কি করা যায়, পুরো প্ল্যাটফর্মটা, পুরো স্টেশনটা একটু ঘুরে ঘুরে দেখছি আর তোমাদের দেখাচ্ছি। এই দেখো, এটা হচ্ছে সাবওয়ে। আর এইখানে কলের ডিজাইনটা দেখো, আমাদের কলকাতার কলের ডিজাইন আর এই ডিজাইনটার মধ্যে কত পার্থক্য দেখো।
এবার এই ডাস্টবিনটাকে দেখো, ডাস্টবিনটাও কত স্মার্ট, কত সুন্দর বানিয়েছে। এইখানে দেখো সিটিং এরিয়া রয়েছে, কি সুন্দর ডিজাইন। অনেকক্ষণ ঘোরাঘুরির পর অবশেষে ট্রেনে উঠে বসে পড়লাম। আর ভালো লাগছিল না, টায়ার্ড লাগছিল, আর ট্রেন ছাড়ার সময়ও হয়ে গিয়েছিল। সন্ধে নামতেই একটু বাইরে গিয়ে দেখি কি সুন্দর লাগছে চাঁদটাকে, দেখো দারুণ না? তারপর রাত হতেই আমরা সবাই ডিনারটা সেরে ফেললাম। ডিনারে ছিল ফ্রায়েড রাইস আর চিলি পনির। ডিনার করে আমরা সবাই শুয়ে পড়লাম। তারপর ঘুম ভাঙতেই দেখি সকাল হয়ে গেছে, আর ট্রেনের গেটের ধারে এসে দেখি কি সুন্দর দৃশ্য, দেখো তোমরা। তারপরে এই অপরূপ দৃশ্য দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম স্টেশন নাগরকোয়েল জাংশন। এখানে আসার উদ্দেশ্যটা কি? কারণ আমরা যাব Kanyakumari. এখান থেকে Kanyakumari আমরা বাসে করে যাব। বাসে উঠতে আমরা সেই অপরূপ দৃশ্য, scenery, scenic beauty, natural beauty যাই বলো, এইসব দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম হোটেলে, Kanyakumari র হোটেলে। এই হচ্ছে আমাদের হোটেল, হোটেল আমুথাম রেসিডেন্সি। এখানে আমরা সবাই মিলে লাগেজ নিয়ে জড়ো হলাম। যেহেতু আমরা অনেকজন ছিলাম তাই আমাদের অনেকগুলো রুম দরকার, সেই জন্য আগে থেকে বুক করা ছিল। তবুও রুম হ্যান্ডওভার দিতে তো সময় লাগে, কারণ আগের গেস্ট যাবে, তারপর আমাদেরকে হ্যান্ডওভার করবে। সেই জন্য আমরা একে একে অপেক্ষা করে করে যে যার রুমে গেলাম। এতক্ষণ জার্নি করার পর খুব খিদেও পেয়ে গেছিলো। আমাদের খাবারও তখন রেডি হয়ে গেছিলো। খাবারে ছিল লুচি আর আলু সবজির তরকারি। তো আমরা এই খাবার এই রুমটাতেই সবাই মিলে আমরা প্রথমে ব্রেকফাস্টটা সেরে নিলাম। ব্রেকফাস্টটা কিন্তু দারুণ বানিয়েছিল। চলো তোমাদের এবার হোটেলের রুমটা দেখিয়ে দিই। এই হচ্ছে আমাদের হোটেলের রুম। এই রুমটাতেই আমি আর আমার ওয়াইফ ছিলাম। আর এটা হচ্ছে হোটেলের ব্যালকানি, একদম রাস্তার ধারে, একদম পুরো মেন রোডের ধারেই এই হোটেলটা। আর ব্যালকানিটা দেখতেই পাচ্ছ একদম রাস্তার পাশেই। আর এই হচ্ছে ব্যালকানি থেকে দূরে দেখা যাচ্ছে সমুদ্র, দেখো ওই হচ্ছে সমুদ্র। আর ওর পাশেই দেখতে পাচ্ছ একটা চার্চও দেখা যাচ্ছে, চার্চের পুরো মাথাটা দেখা যাচ্ছে। তারপর একটু হোটেলের ছাদে চলে গেলাম, দেখি ছাদ থেকে ভিউটা কিরকম। দেখো ভিউটা কি, আর এখানে ওয়েদার এত ভালো, যখন থেকে এসছি এত হাওয়া, এত সুন্দর ওয়েদার না কি বলবো তোমাদের। আর এখান থেকে ছাদ থেকে ভিউটা দেখো, সমুদ্রটাকে দেখো, আর আশপাশের বাড়িগুলোকে দেখো, ওফ কি লাগছে, দারুণ না? তো বন্ধুরা আজকের পর্বে এই পর্যন্তই। পরের পর্বে তোমাদের দেখাবো Kanyakumari তে কোথায় কী কী ঘুরলাম, কী কী করলাম, সব দেখতে পাবে। তো আমাদের ওই জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। আর ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাও তোমরা।